দক্ষিণ বনশ্রী, খিলগাঁও, ঢাকা। এখানে ব্লিয়ারড ক্লাব করা হয়েছে। এই হচ্ছে ক্লাবের সাইনবোর্ড। 90 19 ব্লিয়ারড ক্লাব। অ্যাড্রেস হচ্ছে এখানে দেখা যাচ্ছে H26 road নং 13 block K beside South Banasree 4 নং জামে মস্ক, জোড়া খাম্বা, খিলগাঁও। আপনারা যারা বিলিয়ার্ড খেলতে চান চাইলে এখানে আসতে পারেন। আমরা প্রবেশ করব, কথা বলবো। এই হচ্ছে বিলিয়ার্ড ক্লাব। আমরা ভিতরে প্রবেশ করলাম। এই যে এখানে তিনটে, এদিকে তিনটে, মোট 6টা সেট দেখা যাচ্ছে। ভাইজান একটু কথা বলি, জি একটু কথা বলি ভাই, আপনার একটা ইউটিউব চ্যানেল।
আচ্ছা বলেন আমার।
আচ্ছা, আপনাদের
আচ্ছা,
বিলিয়ার্ড খেলাটা তো আসলে পাশ্চাত্যের খেলা, আমাদের দেশে খুবই কম পরিচিত। তো সেভাবে আপনারা কত আগে থেকে এটার সাথে জড়িত?
আমরা গত 4-5 বছর যাবৎ জড়িত। আর এই খেলাটা আভিজাত্যের খেলা হলেও, পাশ্চাত্যের খেলা হলেও এখন তো আসলে পরিবর্তনশীল। আমরা আমাদের যে ক্যাপিটাল, এই শহরে মানুষ সামাজিকভাবে অনেক গতিশীল এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে খেলা নয় শুধু, অন্যান্য সকল বিষয়ে মানুষ পাশ্চাত্য বা যেই জিনিসটা ভালো সেটার দিকে আগাচ্ছে। এটা একটা ভালো খেলা, শুধু পাশ্চাত্যের খেলা না। ক্যারাম খেলা থেকে শুরু করে যে ধরনের ইনডোর খেলাগুলো আছে, সেই খেলাগুলোর মতো বিলিয়ার্ড একটা ভালো খেলা, সেটাকে আমরা পরিচয় করিয়ে দিতে চাই প্রত্যেক মানুষের সাথে এবং প্রতিটা এলাকাতে। সেটাই।
বাংলাদেশে বিশেষ করে ঢাকা শহরে যদি আমরা বলি তাহলে তো গুলশান, বনানীতে এগুলো ছিল। এখন দেখা যাচ্ছে যে দক্ষিণ বনশ্রীর মতো জায়গাতে বিলিয়ার্ড ক্লাব দেখা যাচ্ছে। তা সেক্ষেত্রে আপনারা এখানে শুরু করলেন, আপনারা তো কমার্শিয়ালভাবে শুরু করছেন, এটা অবশ্যই একটা সাবস্ক্রিপশন নেন, তারপরে খেলার সুযোগ দেন।
জি জি।
এখানে কি হঠাৎ করে এসে খেলতে পারে নাকি সাবস্ক্রিপশন যারা করেন তারাই শুধু খেলতে পারে?
না না, সবাই খেলতে পারে, সাবস্ক্রিপশন না। আমরা আসলে মানুষকে পরিচয় করিয়ে দিতে চাই এই নতুন খেলাটাকে। আর সাবস্ক্রিপশন না, খেলা প্র্যাকটিস করার অপশনও আছে, যারা এক্সপার্ট আছে তারাও খেলতে পারে। আর যাতে এই খেলাটা দূরে গিয়ে খেলতে না হয়, সেই জন্য আমরা এলাকা ভিত্তিক এই খেলাটাকে পরিচয় করিয়ে দিতে চাই।
না, তাহলে তো এখানে এই ক্লাবটা করার পিছনে একটা মূলধন ব্যয় আছে, সেটা
না, সেটা উঠে আসতেছে, অতটা খারাপ না। গুলশান বনানীর মতো আমরা ওই কোয়ালিটিও হয়তো দিতে পারছি না এখানে। ছোট পরিসরে শুরু করা, স্কুল কলেজের অথবা আমাদের কর্পোরেট কিছু ক্লায়েন্ট আছে, ওনার অফিস শেষ করে এসে একটা সময় এখানে কাটায়, তাদের জন্যই মূলত।
ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা খেলোয়াড় তারা খেলছেন। আমরা একটু এগিয়ে যাই। এই যে চমৎকার একটা পরিবেশ দক্ষিণ বনশ্রীতে ব্লিয়ারড ক্লাব, আপনারা চাইলে আসতে পারেন। আমরা কথা বললাম একজন খেলোয়াড়ের সাথে। ভাইজান একটু কথা বলি, আপনি কত আগে থেকে খেলেন?
আমার হবে 3 বছরের মতো।
3 বছর। এখানে তো সম্পূর্ণ নতুন একটা ক্লাব, এর আগে কোথায় খেলতেন?
না, এটাই আগে থেকে ছিল, এটা ছিল জোড়াখাম্বাতে, পরে নতুন করে এখানে হয়েছে।
ও, জোড়া খাম্বার ওদিকে ছিল। আচ্ছা আচ্ছা, এর আগে কোথাও খেলছেন এই ক্লাবের বাইরে?
এর আগে তেমন খেলা হয়নি।
আচ্ছা
এই আমার ফুল খেলা শুরু এই ক্লাব থেকে।
আচ্ছা, এখানে এখন কেমন জনপ্রিয়তা দেখছেন এলাকায়?
এলাকায় মোটামুটি সব মানুষই আসে আর কি, চেনা পরিচিত সবাই আসে এই ক্লাবে খেলার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ। তাহলে দেখতে পেলেন যে আমরা ব্লিয়ার্ড খেলা বাংলাদেশে জনপ্রিয় হচ্ছে। দক্ষিণ বনশ্রীতে আপনারা চাইলেই এখানে এসে খেলতে পারবেন। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।